তুমি পূর্ণিমারি আলো আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি আমার।
গল্পটা অল্প ছিল, কিন্তু তাতেই খুব মায়া ছিল, কারণ গল্পের সেই মানুষটা আমার খুব প্রিয় ছিল।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি।
আমি যদি ভুল হই তাহলে তুমি আমাকে বোঝাও, আমি তো তোমারই, তুমি তোমার অধিকার খাটাও।
সাঁতার কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি এতটা।
অন্ধ প্রেমের গন্ধ দিয়া ছাইরা গেলা আমায়, আমার আত্মাটাই শুধু বেঁচে আছে, একটা নজর দেখবে বলে তোমায়।
কি করে বুঝাবো যে আমারও অনেক কষ্ট হয়। মায়া নাই যার দিলে সে তো মারবেই তিলে তিলে।
ভালোবাসা শুধু অভিনয় ছিল তাহলে, সেই সাজানো না।
আরে পাগল, সবাই কি আর ভালোবাসতে পারে? যে ভালোবাসতে পারতো সেই তো ভালোবাসেনি আমারে।
দশ জনকে দেখে আমার কোনো লাভ আছে? আমারও তো একটা জান নামক সুযোগ আছে, যাকে দেখার আশায় এই মনটা পাগলের মতো বসে থাকে।
সুন্দরী মেয়েদের দিকে তাকাতে নেই, কারণ এটা সরকারি চাকরিজীবী টাকলা কাকুর হক। হাসকেরে।
প্রেম অনেক সহজ জিনিস, তবে প্রেমের পথে থাকে হাজারো বাধা। তুমি চাইলে আমার সাদা মনে লাগাইতে রাজি তোমার ভালোবাসার কাদা।
আমার এই জীবনে একটাই আফসোস, আমি এখনো কারো আপন মানুষ হইতে পারলাম না। যারা এইভাবে আমি আমার আপন, সে আমারে দিয়া দেয় জিন্দা দাফন।
বিয়েন সাহেব আপনি বড় চালাক চতুর নারী, এত কাছে আসি তবু ধরিতে না পারি।
কোথাও ভালোবাসা না পাইলে আমার কাছে আইসো, আমি সব ভুইলা কাছে টাইনা নিমু, শুধু তুমি আমায় একটু ভালোবাসো।
সিগারেট কেন ভালো লাগে এই কথাটা ভাবতে গেলেও আরেকটা সিগারেট লাগে।
সবাই তোমাকে দেখে হাসবে, আর সফলতার দেখা পেলে সবাই তোমাকে ভালোবাসবে।
কাকে বিশ্বাস করেন ভাই? মানুষকে? আমি তো তার কাছ থেকেও ঠকছি যার সাথে বইসা এক প্লেটে খাবার খাইছি।
আমার একটা গুণ আছে, তা কি জানো? আমার মনে হাজার কষ্ট থাকা সত্ত্বেও আমি অন্যকে হাসানোর ক্ষমতা রাখি।
বিরহ যন্ত্রণা না পাওয়ার বেদনা বোঝাবো কি করে, বোঝাবো কি করে।
এক পৃথিবী দুঃখ আমার।
চাইলেই কি সবার মনের মতো হওয়া যায়? আমাকে দেখো, আমি সবাইকে আপন ভাবি, অথচ দিন শেষে আমি একা।
আমার এই জীবনে একটাই আফসোস, আমি এখনো কারো আপন মানুষ হইতে পারলাম না। যারা এইভাবে আমি আমার আপন, সে আমারে দিয়া দেয় জিন্দা দাফন।
জ্বালিয়ে দেওয়া হয় আগুন, উড়ে যায় ফানুস। স্বার্থের এই পৃথিবীতে আমি সেই বেহায়া মানুষ।
মায়াবতীর মায়ায় পইরা করছি আমি ভুল, আমি হয়তো জানতাম না সে অন্য গাছের ফুল।
আমি তো কখনো কারো ধার ধারি না হয়, আমি তো কখনো কারো কথায় নাচি না হয়, একাকী বেশ আছি আমি, নেই তো ভাবনা। লাইফটা এনজয় করে সবার মন জয়।
তুমি কখনো পুরনো হবে না, আমি তোমাকে রোজ নতুন করে ভালোবাসবো।
জ্বালিয়ে দেওয়া হয় আগুন, উড়ে যায় ফানুস। স্বার্থের এই পৃথিবীতে আমি সেই বেহায়া মানুষ।
আপনার জন্য অপেক্ষা করতে করতে একদিন দেখবেন নিজেই মরে যাব। এই জনমে সুখ না পাইলাম, পরের জনমেও আমি শুধু আপনাকেই চাইব।
আশায় থাকি বন্ধু তুমি কোন দূরে।
থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘরে ধোঁয়া থাকে তুমি থাকো না। আমার লাল রঙা হৃৎপিণ্ড হই।
কেউ আঘাত করলে কাঁদতে নেই, মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই।
মানুষ চেনা বড় দায় নিষ্ঠুর এই দুনিয়ায়, আপন আপন ভাবো যারে সে তো তোমার আপন নয়। মানুষ চেনা বড় দায় নিষ্ঠুর এই দুনিয়ায়, আপন আপন ভাবো যারে সে তো তোমার আপন নয়। ভুল মানুষটা দিয়া।
শখের নারীকে হারিয়েছি বোন, এখন আসমানের পরি এনে দিলেও আমার আর ভালোবাসার ইচ্ছা নেই।
মন তোকে ছাড়া বোঝে না রে, মন তোকে ছাড়া বোঝে।
যেদিন সাদা কাপড়ে জড়িয়ে যাব সেদিন সবাই আমাকে ভালোবাসবে। কতই না সুন্দর হবে সেদিনটা। মেরি জান, সেদিনও কি তুমি আসবে না শেষবারের মতো আমাকে দেখতে?
শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কাটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা। শান্তিতে ঘুমাইও পাখি আর হবে না দেখা, পথের কাটা তুইলা নিলাম রাস্তা তোমার ফাঁকা। ও
এই পৃথিবীতে সুখের চাইতে দুঃখের সাথী বেশি, তাই তো দুঃখ তুমি কেড়ে নিলে আমার হাসি।
আবেগের মাইরে বাহাপ তুই একটা অভিশাপ, আবেগের মাইরে বাহাপ তুই একটা অভিশাপ। ভাবিস না রে তোর কারণে করব জীবন নষ্ট।
তোমাকে চেয়েছিলাম, তোমাকে পাইনি। এই জীবনটা ছোট, বয়সটা অল্প। তোমার মতো হাজারো নারী ছিল, যাদেরকে নিয়েও লেখা যেত পাহাড় সমান গল্প।
ক্লান্ত দেহ, ক্লান্ত মন, এভাবে চলছে না রে এই জীবন। যদি পারতাম চলে যেতাম ছেড়ে এই মায়ার ভুবন।
ভালোবাসি বলেই নত হইতাম, সারা বিশ্বে খোঁজ নিয়ে দেখ, আমার বাবার কাছেও আমি কখনো মাথা নত করিনি। অনেক হয়েছে আর না, আমার জীবনটা আমার, তোর বাপের টাকায় কেনা কোনো খেলনা না।
তুমি অন্যের না হইয়া আমারই হইও, আমার সুখ লাগবো না, তুমি দুঃখই দিও।
মা, তোমায় নিয়ে গল্প লেখলে লেখা শেষ হবে না। তুমি আমারে মানুষ করার জন্য যে পরিমাণ কষ্ট করছো, আমি একবার কেন সাতবার জন্ম নিলেও তোমার ঋণ শোধ করতে পারবো না।
এই পৃথিবীতে সুখের চাইতে দুঃখের সাথী বেশি, তাই তো দুঃখ তুমি কেড়ে নিলে আমার হাসি।
একা থাকতে আমিও শিখে গেছি, তবে কিভাবে খুশি থাকতে হয় ওইটাই ভুলে গেছি।
চোখের পাতায় স্বপ্ন জমা, অন্তরে বিচ্ছেদের ছায়া। আমার শখের মানুষ নিজেও জানে না কতটা ভয়ঙ্কর তার মায়া।
তোমারে কতটা ভালোবাসি তা তুমি কখনোই অনুমান করতে পারোনি। তোমারে মূলত না বলতে পারা কথাগুলোর সমান ভালোবাসি। আমার মুখের ভালোবাসি কথাটা হয়তো আজ তোমার কাছে খুবই বিরক্তিকর, যেমন আমার ভালোবাসা তোমার কাছে হাস্যকর।
সুখের যদি এত অকালেই মৃত্যু হয়, তবে দুঃখের কেন এত দীর্ঘ বয়স?
যেই কপালে দুঃখ লেখা আছে সেই কপালে আবার সুখ আশা করি কিভাবে?
তোমারে কতটা ভালোবাসি তা তুমি কখনোই অনুমান করতে পারোনি। তোমারে মূলত না বলতে পারা কথাগুলোর সমান ভালোবাসি। আমার মুখের ভালোবাসি কথাটা হয়তো আজ তোমার কাছে খুবই বিরক্তিকর, যেমন আমার ভালোবাসা তোমার কাছে হাস্যকর।
কি দেখো, চেনা চেনা লাগে? এখনো তো ফলোই দেওনি আমাকে। একবার ফলোটা দিয়ে দেখো, শুধু মোবাইলে নয়, রাইতে ঘুমাইলে স্বপ্নেও দেখবে আমাকে।
ওহে আল্লাহ, তুমি ওই বান্দার এই সুখ দাও যে বান্দার কষ্ট তুমি ছাড়া আর কেউই জানে না।
সুখের যদি এত অকালেই মৃত্যু হয়, তবে দুঃখের কেন এত দীর্ঘ বয়স?
কি দেখো, চেনা চেনা লাগে? এখনো তো ফলোই দেওনি আমাকে। একবার ফলোটা দিয়ে দেখো, শুধু মোবাইলে নয়, রাইতে ঘুমাইলে স্বপ্নেও দেখবে আমাকে।